খুন গুম মোকাবেলা করে শাহাদাতের চেতনায় উজ্জীবিত হয়ে শহীদদের রক্ত স্নাত পথ ধরে এগিয়ে চলা কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী বিয়ানীবাজার উপজেলা আজকে এক নতুন রূপে অত্যন্ত উচ্ছ্বসিতভাবে আনন্দের সাথে, আল্লাহর শুকরিয়ার সাথে উন্মুক্ত ময়দানে এরকম একটি কর্মী সম্মেলন আয়োজন করতে পেরেছে, সেজন্য বিয়ানীবাজারবাসী আজকে উজ্জীবিত। কিন্তু পিছনে এমন সময় আমরা পার করেছি, আমাদের পিছনে ছায়ার মতো শত্রু হাঁটাহাঁটি করেছে। আমরা হোটেলে বসে চা খেতে পারিনি, বাজার করতে পারিনি, একটু ফল ফ্রুটস কিনবো গাড়ি থামায়া, সেটারও সুযোগ হয়নি। মায়ের জানাজায় অংশগ্রহণ করব, সেখানেও গোয়েন্দাগিরি, সেখানেও পুলিশের উপস্থিতি। আমাদের পিছনে রাত হলে আমরা এই আশঙ্কায় থাকতাম, কখন না জানি ফৌজি বাহিনী এসে আমাদেরকে ধরে নিয়ে যায়। সকাল হলে খবর পেতাম একটি গায়েবী মামলা হয়ে গেছে। ঘরে ঘরে একটা আতঙ্ক ছিল, মানুষ ঘুমাতো আতঙ্কের মধ্যে। এই অবস্থা থেকে আল্লাহ তাআলা এই জাতিকে, এই দেশবাসীকে উদ্ধার করেছেন। অবস্থা এমন ছিল যে বিয়ের অনুষ্ঠানে, জানাজার অনুষ্ঠানে কিংবা কোনো দাওয়াতের সময়ও হয়তো দাওয়াত খেতে গিয়েছেন, সেখান থেকে ধরে নিয়ে গেছে। ঈদের অনুষ্ঠান থেকে, ঈদের নামাজ থেকে ধরে নিয়ে গেছে, ইফতার মাহফিল থেকে ধরে নিয়ে গেছে। আমরা পাঁচ সাতজন ঢাকায় বিশিষ্ট সুধীদেরকে নিয়ে এক বাসায় ওনার একান্ত ব্যক্তিগত দাওয়াতে ইফতার খেতে গিয়েছিলাম। সেখানে 15-20 জন সশস্ত্র গোয়েন্দা এবং পুলিশের বাহিনী হাজির হয়ে বলল, "আপনাকে যেতে হবে।" আমি জিজ্ঞেস করলাম, "ইফতার খাওয়াটা কি অপরাধ?" কয়, "এটা বেশি ভালো বুঝি না, উপর থেকে বলছে আপনাকে নিয়ে যেতে হবে।" উপর কোথায় যে উপর আর কোথায় যে নিচ, এই একটা উপরওয়ালা তারা সাব্যস্ত করেছিল, উপরের নির্দেশ আমাকে নিয়ে গেল। আমরা ভালো করে হাসতে পারি নাই। ইভেন মানুষ দুঃখের বোঝা নিয়ে তার বোঝাটা যে একটু প্রকাশ করবে, সেই কাদার সুযোগটাও তারা বঞ্চিত করেছিল। মানুষকে হাসতে, কাঁদতে কিছুই করতে দেয়নি। কিন্তু এখন কি হলো? এখন দেখা যাচ্ছে যারা সবর করেছিল, যারা তাওয়াক্কুল করেছিল, যারা সঠিক পথে ছিল, যারা মানব কল্যাণে নিয়োজিত ছিল, তাদেরই চূড়ান্ত বিজয় হয়েছে। আজকে বাংলাদেশের জনগণের সবচেয়ে লুক্রেটিভ, আকর্ষণীয়, বহুল আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম। জামাত ইসলামীকে নিয়ে মানুষকে নতুন করে আলোচনা শুরু করতে দেখা যাচ্ছে। মানুষ বলছে, জামাত ইসলামী কি ওই ডাক্তার শফিকুর রহমান সাহেবের দল? মহিলারা বলছে, পুরুষরা বলছে, আমরা সেই জামাতে আছি। আজকে জামাতকে নিয়ে নতুন করে উচ্ছ্বাস আমরা দেখছি, উদ্দীপনা আমরা দেখছি, নতুন স্বপ্নে জাতি আজকে আশায় বুক বাঁধছে। আগামী দিনের মানুষের মুক্তির ঠিকানা হলো বাংলাদেশ জামাত ইসলাম। কিন্তু কষ্ট লাগে, একদিকে আমরা উচ্ছ্বাস দেখছি, অন্যদিকে আমার বোন তার স্বামীর টি শার্ট নিয়ে, তার স্বামীর সেই গা মোছার টৌলি নিয়ে কিংবা তার স্বামীর পাঞ্জাবি বুকে জড়িয়ে ফুপিয়ে ফুপিয়ে এখনো রোদন করছে, আমার স্বামীকে কেন হত্যা করা হলো? আমার বোন বলছে, আমার স্বামী দিনে তিনবার ফোন করত, তোমার জন্য কিছু নিয়ে আসবো। আজকে আমাকে কে ফোন করবে? আমরা যখন বলি আমরা আপনাদের পাশে আছি, তখন এক বোন এসে বলে, ভাই, আপনি যে পাশে আছেন, ডেইলি কি তিনবার আমাদেরকে ফোন করবেন? মা বলছে, আমার ছেলে কারখানায় কাজ করত, বাড়ি আসার আগে আমাকে ফোন করতো, মা, তোমার জন্য কি আনবো, তুমি কি চাও? মায়ের এই বুকের ধনটাকে যারা কেড়ে দিয়েছে, এই জাতিকে যারা নিঃস্ব করেছে, আমাদের মেধাবী সন্তানদেরকে কেড়ে নিয়ে আমাদের এই জাতির উন্নতির সোপান আমার শ্রমিক ভাইগুলোর উপরে গুলি চালিয়ে যারা ক্ষতবিক্ষত করে দিয়েছে, ওই খুনিরা আপনারা এখন কোথায়? আপনারা কোথায় আছেন? এই আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আপনারা কি স্বস্তিতে আছেন? আপনারা স্বস্তি পাবেন না। মানুষকে কষ্ট দিয়ে, মানুষকে নানাভাবে নিপীড়ন করে কেউ কোনোদিন সুখী হতে পারে না। আপনারাও পারেন নাই, অদূর ভবিষ্যতেও কেউ পারবে না। যাই হোক, পিছনে যা হয়েছে আমরা ওর পুনরাবৃত্তি চাই না। আমরা একটি নতুন বাংলাদেশের নাগরিক। আগের লোকেরা